তো মোটামুটি পড়েই গেছে, আর বাড়িতে পিঠে হবে না এটা তো হতে পারে না। তো ছোটোবেলা থেকে বাড়িতে দেখে এসেছি পৌষ পার্বণের একটা অনুষ্ঠান করা হতো বাড়িতে, 3 দিন আমরা খুব ভালো ভালো পিঠে খেতে পারতাম। তো যেহেতু আমার নন বেঙ্গলিতে বিয়ে হয়েছে, তো এখানে সেরকম কিছু হয় না, বাট আমার হাজবেন্ডের খুব পছন্দের একটা খাবার হচ্ছে পিঠে। ও এবার আমাকেই ধরেছে যে তোমাকেই পিঠে বানাতে হবে, কারণ তুমি নিশ্চয়ই জানো কীভাবে পিঠে বানাতে হবে, আর তুমি ছোটো থেকে দেখে এসছো। পিঠে বানাতে খুব একটা পারদর্শী আমি নয়, বাট হাজবেন্ডের কথা ফেলি কী করে, তাই বানাতেই হলো। তো প্রথমেই চালের গুঁড়ো, অল্প পরিমাণ ময়দা আর অল্প পরিমাণ নুন নিয়ে সবগুলোকে মিশিয়ে রেখে দিয়েছিলাম। এ থেকে আখের গুড় জলে গরম করে রেখেছিলাম, তো সেই জলটা ওই মিশ্রণের মধ্যে দিয়ে ভালো করে গুলে নিয়েছিলাম। অনেকক্ষণ ধরে গুলতে হবে যতক্ষণ না একটা ব্যাটার মতো তৈরি হয়ে যাচ্ছে, যাতে না ডেলা ডেলা মতো পাকিয়ে থাকে। তো এই কাজটার মধ্যে আমাকে হেল্প করছিল আমার মা, মানে আমার শাশুড়ি মা। তো অনেকক্ষণ গোলার পর এই ধরনের একটা জিনিস তৈরি হলো, বেশ একটা ভালো কালার আসছিলো। ক্যামেরায় অতটা বোঝা না গেলেও সামনে থেকে কালারটা খুব ভালো আসছিলো, যেহেতু ওর মধ্যে গুড় দেওয়া ছিল। অল্প অল্প পরিমাণে জল দিয়ে হালকা হালকা করে গুলে নিয়েছিলাম। একটা চাটু বসিয়ে চাটুটা অনেকটা গরম হয়ে যাবার পর অল্প করে তেল ব্রাশ করে ওর মধ্যে একে একে করে আমি পাটিসাপটাটা এবার তৈরি করব। যেহেতু আমি প্রথমবার করছি তাই একটু ভয়ই পাচ্ছিলাম। তো যাই হোক, প্রথমবারটা মোটামুটি হলো, সেকেন্ডটা থার্ডটা একটু ভালোই হয়েছিল। প্রথমটা একটু অল্প জ্বলে গেছিলো, বাট খেতে বেশ ভালোই লাগছিলো। আমি এটা যেটা দিচ্ছি এটা বাইরে থেকে কিনে আনা, এটা একটা মিল্ক কেক ছিল। পাটিসাপটা নারকেলের পুর দিয়েও খেতে ভালো লাগে, বাট নারকেল আমি সেরকম খুব একটা পছন্দ করি না, আর এবং আমার হাজব্যান্ডও সেরকম পছন্দ করে না, তাই এটা আমি মিল্ক কেক দিয়ে বানালাম। তো ভীষণ টেস্টি হয়েছিল, আমিও খেয়েছি, বেশ ভালো লেগেছে। আমি তো বুঝতেই পারিনি প্রথমবারেই এতটা ভালো হবে। তো আমার বেশ ভালো লেগেছে, হাজব্যান্ডেরও বেশ ভালো লেগেছে। তো ভেবেছি এবার একটু নতুন কিছু ট্রাই করবো। তোমাদের কাছে কোনো ভালো রেসিপি থাকলে আমাকে জানিও পিঠে, কারণ আমি সেরকমভাবে বানাতে পারি না। তো মোটামুটি বানিয়েছিলাম, ভালো লাগছিল। তোমাদের কার কার পিঠে পছন্দ আমায় কিন্তু নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর দেখে বলো তো আমি ভালো করে বানাতে পারছি কি না, কারণ আগেই বলেছি আমি রান্নাতে খুব একটা পারদর্শী নয়, কারণ সেরকমভাবে ছোটোবেলা থেকে কিছু রান্নাবান্না করিনি, এখানে এসে অল্প অল্প ট্রাই করি। তো যাই হোক, খুব ভালোই হয়েছিল, আমারও বেশ ভালো লেগেছে, বাড়ির সবাই খুব পছন্দ করেছে। তো তোমাদের কার কার পাটিসাপটা ভালো লাগে আমায় কিন্তু কমেন্ট করে নিশ্চয়ই জানিও। চলো এতক্ষণের জন্য এটুকুই, চলো টাটা।